হ্যালো গাইস, মোর আজি পূজা মে আসা 3 নম্বর দিন লাগে, থার্ড দিন। আর আজি মেলা বসবে ফিল্মে, আর আজি মেন পূজাটা है, আজি ঘুরবে উপরে। আর কিরকম বংশী গুতবে, কিরকম বান গুতবে তোদেরকে দেখাবো। আর এদিকে খুঁটা সুটা না হয়ে গেল, মোর অলপ দেরি হলো গা পা দিতে, তো তোদেরকে দেখাতে না বলে খুঁটা কিরকম উঠাই কেন পকড়িছে। তো এইটাকে বলেলা চৌকি বলেলা। আর এদিকে সব লাগে है ভক্তগিলা। এগুলা বাঁশ, এটা কেঁচি বাঁধে है বাঁশকে উঠাবার খাতির। আর এদিকে চৌকি বাঁধা है, চৌকি বাঁধা है। আর ওইটা যেটা চৌকিকে ভিতরে বাঁশটা ঢুকে ওটা ধারা বাঁশ বলেলা। আর এরকম বাঁধতে বাঁধতে পুরা ডবল বরখন I গেল। তো বরখন মে আমরা সব কুদে কুদে I গেলি, খুঁটাটা হুয়াই থাকে গেল। খুঁটাটাকে না আনবো না কি করবো, এটাকে তো হুয়াই রেখে দিলি খুঁটাটা। আর আমরা আসে গেলি। 1.5-2 ঘন্টা হয়ে গেল, বরখনটা নাই ছুটছে, ওইটা খাতে আমরা ভিঞ্জে ভিঞ্জে খুঁটাটাকে উঠাই দিব। আর ওইদিকে খুঁটা সুটা উঠা হয়ে গেল। ভিডিওটা তোদেরকে দেখাতে নাই পারলে বরখনটা में বহুত জোরসে ভিডিওটা আর হেরিছে করে হ্যাঁ মন্দির সে বেলে ক্যামেরাম্যান একটা। আর এদিকে খুঁটা সুটা হয়ে গেলে সব গাঁথা গাঁথি হচ্ছে, এরকম টুকাটুকি করে মানে টান করতে লাগবে না ভিডিও খুঁটাটা। তো এদিকে পুরা ফাইনালি হয়ে গেল খুঁটা উঠা। আর এদিকে দেখতে পাচ্ছি সেটা পুরা টিপটপ হয়ে গেল খুঁটা। আর এদিকে এক দুটা করে মানুষ জাম লাগতে হলো। আর এদিকে হলো দাও খেল। তো দাও খেল হওয়ার পিছিয়ে এখন আমাদের হবে কালী নাচ। কালী নাচটা তোরা দেখতে পাচ্ছ, দেখে থাকা কালী নাচটা কিরকম লাগে কমেন্ট করে জানাবি খালি। নাচা হয়ে গেল ফাইনালি। এখন হান্দে হবে বান লিবার, বান কের করলে ওটাও দেখা তোরা।
এইটো ৰাইজসকলে বিটু দা, বিটু দা।
বান লিয়া হয়ে গেলে এখন বনসি লিয়া হবে, কিরকম দিবে কিরকম ঘুরাবে তোদেরকে দেখাবো, তোরা দেখতে থাক, স্কিপ নাই করবা। ভিডিওটা এতনা মে খতম করছি। কিরকম লাগলো কমেন্ট করে জানাবি, আর লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে নাই ভুলাবি।